পদ্মা নদীর ধারে সোনারপুর গ্রাম, গোধূলি প্রায় শেষ, মানে সন্ধ্যা নামছে আর কি।
হ্যাঁ, আর রাতের অন্ধকারটাও বেশ জাঁকিয়ে বসছে গ্রামের ওপর। ঝিঝি পোকার ডাকটা বেশ স্পষ্ট, তাই না?
ঠিক, একটানা ডেকেই চলেছে, মনে হচ্ছে যেন রাতের আগমনী।
হুম, আর আকাশে ওই যে চাঁদটা, পূর্ণিমার চাঁদ, কিন্তু মেঘের সাথে কেমন লুকোচুরি খেলছে।
হ্যাঁ, মাঝে মাঝে আলো দিচ্ছে, আবার ঢেকে যাচ্ছে, সব মিলিয়ে বেশ একটা থমথমে পরিবেশ।
গ্রাম্য পরিবেশ হলেও কেমন যেন একটা গা ছমছমে ভাব, একটা রহস্যের গন্ধ।
আর ঠিক এই রকম একটা সময়েই কমলা নামে এক নতুন বউ
হাতে একটা হ্যারিকেন নিয়ে, হ্যাঁ, টিমটিমে হ্যারিকেন নিয়ে একা একা যাচ্ছে নদীর ঘাটে বাসন মাজতে।
টিমটিমে হ্যারিকেন, তাই তো? দেখেই বোঝা যাচ্ছে মনে যেন একটু ভয় ভয়, চলার ধরনেও কেমন যেন একটা সংশয়, তাই না?
একদম। তো আজ আমরা যে গল্পটা বলবো সেটা আমাদের হাতে থাকা উৎস থেকে পাওয়া, একেবারে হাড় হিম করা একটা গল্প গ্রাম বাংলার। হুম, আর আমাদের লক্ষ্য থাকবে গল্পটা ঠিক যেভাবে পাওয়া গেছে, মানে যেভাবে লেখা আছে সেভাবেই বিস্তারিতভাবে বলা।
ঠিক, কোনো রকম ব্যাখ্যা বা নিজের মতামত দেয়া নয়, শুধু ঘটনাগুলো পরপর বলে যাওয়া, যেমনটা উৎসে আছে।
তাহলে কমলার ঘাটে যাওয়া দিয়েই শুরু করি।
হ্যাঁ।